একদিকে যখন গোটা দেশ আজাদি কা মহোৎসবে মেতে উঠেছে, হর ঘর তিরঙ্গার কথা তুলে ধরা হচ্ছে, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়ির এই বৃদ্ধাশ্রম, এই প্রত্যেকটি পিলার, প্রত্যেকটি ইটে যেন একটা অন্যরকম বাতাবরণ ছুঁয়েছে, একেবারে নীরবভাবে রয়েছে এই গোটা বৃদ্ধাশ্রম চত্বর। আমি দেখাতে বলবো এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে, পুরো বাড়ির যা সামগ্রিক যে ছবিটা, একটু যদি আমার চিত্র সাংবাদিক পুরোটা একবার ঘুরিয়ে দেখায়, যেমনটা দেখা যাচ্ছে যে এক আগাছা নোংরা আবর্জনায় ভর্তি হয়ে গিয়েছে। কার্যত রক্ষণাবেক্ষণের অভাবেই কিন্তু আজ ঠিক তার এই পরিস্থিতি এরকম দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই আমলের অর্থাৎ তৎকালীন সময়কালের সমস্ত কিছুই এখানে রয়েছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে তার ছবিটা ঠিক জরাজীর্ণ অবস্থাতেই এই মুহূর্তে এখানে।
বৃদ্ধাশ্রম স্বাধীনতার আগে এটাই ছিল বিপ্লবীদের গোপন ডেরা। এখানে গা ঢাকা দিতেই স্বদেশীরা তৈরি হতো আন্দোলনের রূপরেখা। 1947 সালের 15ই অগস্ট রক্তচোষা গোড়া সাহেবদের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল স্বদেশীরা।
ধ্বংসস্তূপের মাঝে ক্ষয়ে যাওয়া ইটের পাঁজরের নিচে চাপা পড়ে রয়েছে বহু অজানা ইতিহাস।
স্বাধীনতার 77 বছর পরেও স্বদেশীদের সেই স্মৃতি নিঃশব্দে বহন করে চলেছে জলপাইগুড়ির ধূপগুড়ি শহর। কিন্তু এখনো অনেকের কাছেই অজানা স্বদেশীদের এই গোপন ডেরার কথা। কারা থাকতো এখানে, কি হতো?
আমি ছোটোবেলায় শুনেছি যে এখানে আমবাগান, সেই স্বাধীনতা সংগ্রামীরা আমবাগানের মধ্যে যোজনা করতেন। আর এই জায়গাটায় স্বদেশী একটা আশ্রম। এই আশ্রমে যারা এখানে ছোটো ছোটো বাচ্চারা, অনাথ বাচ্চারা এখানে পড়াশোনা করতেন। বৃদ্ধাশ্রম, বৃদ্ধারা এখানে থাকতেন।
উত্তর পূর্ব ভারত এবং পূর্ববঙ্গের স্বাধীনতা সংগ্রামীদের সে গোপন ডেরা আজ অযত্নে অবহেলায় পড়ে রয়েছে। এই আস্তানাতেই ছিলেন শান্তিরঞ্জন চক্রবর্তী, রাখাল চন্দ্র দে, কুমারেশ ঘোষ, যাত্রামোহন দাসের মতো বহু স্বাধীনতা সংগ্রামী। সে সময় এখান থেকে তাঁত বোনা হতো, সেই তাঁতের কাপড় তারা পরতেন।
সেই সময় তো সব কিছুই ছিল, যেমন নিজেরা ধান চাষ করতেন, গোলা ভরা ধান থাকতো, গোয়াল ভরা গরু ছিল। তারপরে তোমার এখানে যা কিছু, এখানে সব কিছুই উৎপন্ন হতো। এখানে কাপড় বোনা হতো। এখানে কেউ কিন্তু তাঁত, এখানে কেউ কিন্তু মিলের কাপড় পরতো না।
মানে তাঁত,
যারা কাজ করতো তারাও কিন্তু পুরো স্বদেশি।
মানে পুরোটাই স্বদেশি।
এখানে হাতে বোনা কাপড় হতো, মানে তুলো কিনে আনা হতো, তুলো পেজে তার সমস্ত সুতো করে সেইগুলোকে আবার তাঁতে বোনা হতো। বুনে যে কাপড় হতো সেই কাপড়ই এখানকার সবাই পরতো। যারা কাজ করতো, কাজের লোক ছিল তারাও পরতো, ওনারাও পরতেন। দাদুরা তো পরতেনই। ওই যে ওনাদের যে আসন টাসনগুলো এখনও পাতা আছে, ওনাদের হাতে বোনা।
সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পাল্টেছে। রক্ষণাবেক্ষণের অভাবে দেওয়ালে ফাটল ধরেছে বৃদ্ধাশ্রমের, হারিয়ে যেতে বসেছে অনেক কিছুই। কিন্তু এখনো এই আশ্রম আগলে রয়েছে গৌরী ঘোষ। পিছিয়ে পড়া মানুষদের শিক্ষিত করতে আশ্রমে খোলা হয়েছিল হরিজন স্কুল। 1985 সালে গৌরী দেবী শিক্ষিকার কাজে এখানে আসেন। আশ্রমকে ভালোবেসে তিনি আর ফিরে যাননি। 2022 সালে 6 জুন ধূপগুড়ি প্রাক্তন বিধায়ক বৃদ্ধাশ্রমের একটি ছোট্ট ঘরকে সরকারি অনুদান দিয়ে সংস্কার করেন। সেই ঘরেই তৎকালীন তাঁত বোনার যন্ত্র থেকে শুরু করে বিভিন্ন স্মৃতিসৌধ, তাম্রপত্র, এমনকি বিভিন্ন পাঠ্যপুস্তক কোনোভাবে রাখা হয়েছে।
এখানে কোনো সরকারি অনুদান এই ঘরটা ছাড়া আজ পর্যন্ত কিছু আসেনি, তাও এমএলএর ফান্ড থেকে করা। তাই ছাড়া এই আশ্রমটা ছিল হচ্ছে স্বনির্ভরশীল আশ্রম। কর্ম করো, খাও দাও, থাকো।
ঐতিহ্যশালী এই আশ্রমের প্রতি সরকার উদাসীন, অভিযোগ তুলেছেন অনেকেই। সরকার যদি সঠিকভাবে এই আশ্রমের রক্ষণাবেক্ষণ করে তাহলে এলাকার উন্নয়নের পাশাপাশি এটিও একটি পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে বলে মনে করছেন এলাকাবাসীরা।
ধূপগুড়ির এই বৃদ্ধাশ্রম কেবল স্মৃতির পাতাতেই থেকে গেছে, আজ পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা মেলেনি। পাশাপাশি রক্ষণাবেক্ষণের অভাব যেমন রয়েছে, তার থেকেও বড় কথা যেখানে ফ্রিডম ফাইটারের কথা উঠে আসছে সেই জায়গাকেও গুরুত্ব দেওয়া হচ্ছে না, এমনটা গ্রামবাসীরা অভিযোগ করছে। এবং আমরা samay kolkata পুরো বৃদ্ধাশ্রম চত্বর ঘুরে যেমনটা দেখলাম, বলা বাহুল্য যে এই যে স্বদেশী আন্দোলনকারী যারা রয়েছেন, যারা ফ্রিডম ফাইটার এখানে রয়েছিলেন, তাদের পুরো স্মৃতিকেই যেন ইচ্ছাকৃতভাবেই মুছে ফেলার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। তা না হলে 62 বিঘা জমি যেখানে রয়েছে, পাশাপাশি যেখানে এত বছরের পুরনো স্মৃতি রয়েছে, সেই স্মৃতিকে কেন এখনো পর্যন্ত সরকার গুরুত্ব দিল না? প্রত্যেক বছর ঘটা করে 15ই আগস্ট অর্থাৎ দেশের স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের করণে। সে জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত কেন এই বৃদ্ধাশ্রম অবহেলিত তা কিন্তু সময় বলবে। এখন শুধু দেখার যে এই বৃদ্ধাশ্রমের প্রতি কতটা সজাগ দৃষ্টি দিচ্ছে সরকার। ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata।